নমস্কার বন্ধুরা, কে জানতো সাউথ আফ্রিকার এই জি টোয়েন্টি সম্মেলন এভাবে ইতিহাস বদলে দেবে? কারণ এবার যা ঘটেছে সেটা দু হাজার আট সালে এই জি টোয়েন্টি সম্মেলন শুরু হওয়ার পর থেকে এখনো অবধি কখনো ঘটেনি। কিন্তু অন্যদিকে আবার এইসব ঐতিহাসিক ঘটনার মাঝেই ভারত এমন চাল খেলে ফেলেছে যে ট্রাম্প এবং কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী ট্রুডো দুজনেই অবাক। প্রথমেই জেনে নেওয়া যাক যে এমন কি ঐতিহাসিক ঘটনা ঘটেছে এই সম্মেলনে। ঘটনাটি প্রথমে শুনুন, তারপর আপনি নিজেই বলুন যে এটা আদৌ কোনো ঐতিহাসিক ঘটনা ছিল কিনা। জানেন কি, এবারের এই জি টোয়েন্টি সম্মেলনে ইতিহাসে প্রথমবারের মতো আমেরিকার রাষ্ট্রপতি, চীনের রাষ্ট্রপতি এবং রাশিয়ার রাষ্ট্রপতি তিনজনের একজনও উপস্থিত ছিলেন না। এমনকি এর চেয়েও আশ্চর্যজনক বিষয় হলো, ইতিহাসে প্রথমবার এমন হয়েছে যে নির্দিষ্ট একটি দেশ নিজের কোনো প্রতিনিধি পর্যন্ত পাঠায়নি এই দেশটিতে। এবং এটি কোনো ছোটখাটো দেশ নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি আমেরিকা। হ্যাঁ, এই সম্মেলনে আমেরিকার রাষ্ট্রপতি যে যোগদান করবেন না সে তো আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মনে করা হচ্ছিল যে উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স অন্তত ট্রাম্পের জায়গায় এই সম্মেলনে যোগদান করবেন। তবে সকলকে চমকে দিয়ে আমেরিকা নিজের কোনো ছোটখাটো প্রতিনিধিকে পর্যন্ত পাঠায়নি। তবে এখানেও শেষ নয়, তার থেকেও অনেক গুরুত্বপূর্ণ একটি ডেভেলপমেন্ট হয়ে গেছে এই সম্মেলনে, যার পর বলা হচ্ছে যে একটি মাল্টিপোলার বিশ্ব এখন শুধু কাগজে কলমের কথা নয়, বরং ধ্রুব সত্য। কিছু একটা গন্ডগোল তো বাজবে, এর কিছুটা আন্দাজা পাওয়া যায় সাত নভেম্বরেই, যখন ট্রাম্প ঘোষণা করেন যে আমেরিকার কোনো সরকারি কর্মকর্তাই জি টোয়েন্টি সামিটে যাবে না। এবং এরই সাথে সাথে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সেরও সাউথ আফ্রিকা এবং কেনিয়া সফরকেও বাতিল করে দেওয়া হয়। হঠাৎ করে কেন এমন ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হলো, এর কারণ জানলেও আপনারা চমকে যাবেন। ট্রাম্প সরাসরি অভিযোগ করেন যে সাউথ আফ্রিকায় নাকি শ্বেতাঙ্গদের অর্থাৎ হোয়াইট নাগরিকদের উপর গণ চলছে, তাদের জমিকে জোরপূর্বক কেড়ে নেওয়া হচ্ছে। অনেকেই হয়তো সাউথ আফ্রিকার ক্রিকেট টিমকে দেখে ভাবতে পারেন যে সেখানে হয়তো শ্বেতাঙ্গ জনগণের সংখ্যাই বেশি, কিন্তু বাস্তব একেবারে ভিন্ন। সেখানকার জনগণের মাত্র সাত শতাংশই হোয়াইট, বাকি সব ব্ল্যাক পপুলেশন এবং কিছু এশিয়ান আছে। অনেকেই হয়তো এই বছরেরই মে মাসে হোয়াইট হাউসের এই ভাইরাল ভিডিওটিকে দেখেছেন, যেখানে ট্রাম্প সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট রামাফোসার সাথে মিটিংয়ে নিউজ ক্যামেরার সামনেই এইসব হোয়াইট জেনোসাইড সম্পর্কে একটা ভিডিও দেখেছিলেন, এভাবে খবরের কাগজের কাটিংও দেখিয়েছিলেন। তবে পরে ফ্যাক্ট চেক করে জানা যায় যে সেখানে এমনও এমনও ছবি ছিল যা আসলে দক্ষিণ আফ্রিকারই নয়, বরং কঙ্গোর ছিল। বিবিসি এবং এএফপি ফ্যাক্ট চেকিং করে দেখেছে যে দক্ষিণ আফ্রিকায় এমন কোনো হোয়াইট জেনোসাইডের কোনো প্রমাণ নেই। রামাফোসা নিজেই বলেছিলেন, যদি সত্যি জেনোসাইড হতো তাহলে এই তিনজন শ্বেতাঙ্গ অতিথি billionaire Johann Rupert, golfer Ernie Els, Retief Goosen এখানে বসে থাকতেন না। তবে অনেক বিশেষজ্ঞই বলছেন এই সব তো আসলে হেডলাইন তৈরির জন্য বলা। ট্রাম্পের এই সম্মেলনে যোগ না দেওয়ার আসল কারণ একেবারেই ভিন্ন।
আসল ব্যাপার হচ্ছে সাউথ আফ্রিকার এবারে জি টোয়েন্টির এজেন্ডা ছিল মূলত জলবায়ু পরিবর্তন, বৈষম্য দূরীকরণ এবং গ্লোবাল সাউথের উন্নয়ন সম্পর্কে। এবং আপনারা তো জানেনই যে জলবায়ু পরিবর্তন, গ্রিন এনার্জি এইসব টপিক থেকে ট্রাম্প সবসময় একশো হাত দূরে থাকেন। ওনার মতে এইসব জলবায়ু পরিবর্তন টরিবর্তন, গ্রিন এনার্জি এইসব একদম ফালতু কথা, এগুলোর দিকে বেশি ধ্যান না দিয়ে আরো বেশি বেশি করে কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদি উৎপাদন এবং ব্যবহার করা উচিত। কারণ এইসব কোম্পানির লবি ট্রাম্পের ইলেকশন ক্যাম্পেইনে বিপুল পরিমাণে ডোনেশন দিয়ে সাহায্য করেছিলেন। সেই মতো secretary of state Marco Rubio ফেব্রুয়ারিতেই জি টোয়েন্টি ফরেন মিনিস্টার্সদের মিটিংকে এড়িয়ে গিয়ে বলেছিলেন এই এজেন্ডা ডাইভার্সিটি, ইকুইটি, ইনক্লুশন আর ক্লাইমেট চেঞ্জের ওপর ফোকাসড। তিনি এতে আমেরিকান ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করবেন না। ও আরো শকিং ব্যাপার কি জানেন, আমেরিকার একটিও প্রতিনিধিকে সাউথ আফ্রিকায় না পাঠানোর কারণ হিসাবে আমেরিকার কাছ থেকে আধিকারিকভাবে বলা হয়েছে যে রামাফোসা নাকি বেশি মুখ চালায়। জানি আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে এমন কখনো কোনো দেশ আধিকারিক বিবৃতিতে বলতে পারে নাকি, তাই সরাসরি ছোট্ট এই ভিডিওটিকে প্রথমে দেখে নিন।
The United States is not participating in official talks at the G twenty in South Africa. I saw the South African president running his mouth a little bit against the United States and the president of the United States earlier today, and that language is not appreciated by the president or his team.
যাই হোক, এসবের ফলাফল হলো দু হাজার আট সালে এই সম্মেলন শুরু হওয়ার পর এই প্রথমবার কোনো জি টোয়েন্টি সামিটে আমেরিকার একজন প্রতিনিধিও ছিল না। এমনকি যেখানে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানার কারণে রাশিয়ার পুতিন আসতে না পারলেও তাদের ডেপুটিকে পাঠিয়েছিল, সেখানে আমেরিকার প্রতিনিধিত্ব সম্পূর্ণ শূন্য। তবে এরপর যা ঘটলো তা ইতিহাস বদলে দিয়েছে। তবে যদি অনেকে ভাবছেন যে সবকিছুতেই নতুন নতুন ইতিহাস তৈরি হচ্ছে নাকি, হলে এখন কি করা যাবে বলুন তো? এই এক ব্যক্তি ক্ষমতায় এসেছেনই আজব আজব কাণ্ড করতে। যাই হোক, বাইশ নভেম্বর সামিটের প্রথম সেশনেই দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ঘোষণা করেন যে একশো বাইশ পয়েন্টের লিডার্স ডিক্লারেশনকে নিয়ে ইতিমধ্যেই আমাদের মধ্যে এক প্রচণ্ড ঐক্যমত তৈরি হয়েছে, আসুন আমরা এখনই এটাকে অ্যাডপ্ট করি। আর আশ্চর্যের বিষয় হলো যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সব দেশই এই ঘোষণাকে সমর্থন জানায়। তাই বুঝতেই পারছেন যে এটা ঠিক কত বড় ঘটনা, কারণ এইসব সামিটে সাধারণত এটাই দেখা যায় যে একটি দেশও নিজের কোনো অবজেকশন বা অসম্মতি প্রকাশ করলে এই ডিক্লারেশন পাশ হয় না। তবে এবার আমেরিকার কোনো সম্মতি ছাড়াই এই ডিক্লারেশন অ্যাডপ্ট হয়ে গেল। হোয়াইট হাউস এই ঘটনাকে শেমফুল বলেছে, কারণ এই ডিক্লারেশনে ঠিক সেই সবই লেখা ছিল যেসব বিষয় আমেরিকা একদমই চায়নি, যেমন জলবায়ু পরিবর্তনের জরুরি অবস্থাকে স্বীকার করা, রিনিউয়েবল এনার্জিতে লক্ষ্য ঠিক করা, দরিদ্র দেশগুলোর ঋণের বোঝা কমানো, গ্লোবাল সাউথের উন্নয়নে অগ্রাধিকার। তবে এসব ছাড়াও আরও নাটক হয়েছে। সামনের বছর এই জি টোয়েন্টি সম্মেলনই হবে আমেরিকায়। তো নিয়ম হচ্ছে যেই দেশে সামিট হয় সেই দেশের থেকে এই প্রেসিডেন্সিকে হস্তান্তর করে নিতে হয়। কিন্তু এবার যেহেতু ট্রাম্প অথবা জেডি ভ্যান্স কেউই সাউথ আফ্রিকায় যাননি, তাই এই হস্তান্তর নিয়ে ব্যাপক নাটক হয়েছে। সাউথ আফ্রিকা বলেছে যে তারা আমেরিকার চার্জ ডি অ্যাফেয়ার্স অর্থাৎ জুনিয়র ডিপ্লোম্যাটের কাছে জি টোয়েন্টি এর প্রেসিডেন্সিকে হস্তান্তর করবে না। তারা তারা চায় উপযুক্ত লেভেলের কোনো কর্মকর্তা, হেড অফ the state অথবা মিনিস্টার। তবে এইসব ঘটনার মাঝেই অন্যদিকে আবার ভারত মাস্টার স্ট্রোক খেলে ফেলেছে। এই সম্মেলনের সাইডলাইনে ভারত, কানাডা, অস্ট্রেলিয়া নতুন একটি গ্রুপ তৈরি করেছে, যাকে সোশ্যাল মিডিয়ায় সিআইএ গ্রুপও বলা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী অস্ট্রেলিয়ার পিএম অ্যান্থনি আলবানিস আর কানাডার পিএম মার্ক কার্নির সাথে মিটিং করে ঘোষণা করেন Australia Canada India Technology and Innovation A C I T I পার্টনারশিপের কথা। এই পার্টনারশিপের মাধ্যমে ইমার্জিং টেকনোলজি, এআই, ক্লিন এনার্জিতে কোঅপারেশন, সাপ্লাই চেনের ডাইভার্সিকরণের কথা বলা হয়েছে। এটি আরও উল্লেখযোগ্য হয়ে যায় কারণ যেখানে কিছুদিন আগেও মনে করা হচ্ছিল যে কানাডার সঙ্গে আমাদের সমস্ত কূটনৈতিক সম্পর্কই হয়তো পুরোপুরিভাবে ভেঙে যাবে তৎকালীন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিভিন্ন ভারত বিরোধী পদক্ষেপের জন্য, সেখানেই জাস্টিন ট্রুডোর প্রধানমন্ত্রী পদ থেকে সরে যাওয়ার পরপরই সেই সম্পর্ক এখন দ্রুত উন্নত হচ্ছে। অর্থাৎ এই সমস্ত ডেভেলপমেন্টকে একসাথে যদি মিলিয়ে দেখা যায় তাহলে এটাই বোঝা যায় যে এবারের জি টোয়েন্টি সম্মেলন প্রমাণ করলো যে পৃথিবী এখন আর এক মেরু নয়, বরং প্রথমবারের মতো প্রমাণ হলো যে জি টোয়েন্টি আমেরিকা ছাড়াও সম্পূর্ণ ফাংশনাল। সাউথ আফ্রিকার ফরেন মিনিস্টার রোনাল্ড লামোলার কথায়, the G twenty should send a clear message that the world can move on with or without the U S. তবে আপনার এই বিষয়ে ঠিক কি মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।